স্যালমন মাছ, মাছটি সামুদ্রিক। এখানে দুই পিস মাছ নিয়েছি। দুই পিস মাছকে চার খণ্ড করেছি। মাছের মধ্যে এখন এক চা চামচ লবণ, এক চা চামচ গোলমরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর গরম তেলে মাছগুলো ভেজে নেব। প্রত্যেকটি মাছ এপিট ওপিট করে একটু কড়াভাবে লাল করে ভেজে উঠাবো। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজা তেলেই দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলোকে লাল করে ভেজে নেব। এরপর হাফ কাপ পানি দিয়ে এক চা চামচ করে আদা রসুনের পেস্ট দিব এবং পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্ট ভালোভাবে মিশিয়ে নেব। এখন দেব এক চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নেব। তেল যখন ভেসে উঠবে তখন এক চা চামচ টক দই, হাফ চা চামচের কম চিনি দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এক কাপ পানি দিয়ে দিব। পানি ফুটে উঠলে একটা একটা করে মাছ পানির মধ্যে দিয়ে দেব।
কিছুক্ষণ রান্না হওয়ার পর দিয়ে দিব দশ বারোটি কাঁচামরিচ।
আরে রে, সারা বছরই লাগে নাকি? বাংলাদেশের পোলা বাইনা তো ভালো।
ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। শেষে ধনে পাতা ছিটিয়ে নামিয়ে দেব পরিবেশনের জন্য। গরম ভাতের সাথে এই মাছটি খেতে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।